32000 মামলায় ক্যাভিয়েট দাখিল সুপ্রিম কোর্টে। বেশ কয়েকটি ক্যাভিয়েট দাখিল করা হয়েছে বিভিন্ন পার্টিদের পক্ষ থেকে। ক্যাভিয়েট কি, কেন দাখিল করা হয়েছে, কারা কটি ক্যাভিয়েট দাখিল করলো, এই 32000 চাকরি বাতিলের যে মামলা ছিল, ইতিমধ্যেই যে ফাইনাল জাজমেন্ট বেরিয়ে এলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে, সেখান থেকে তার পরবর্তীতে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল হলো। সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ক্যাভিয়েটের বিস্তারিত ডিটেলসগুলো আমরা দেখে নেব যে কারা কোন পক্ষ থেকে ক্যাভিয়েট দাখিল করলো এবং কেন দাখিল করলো। আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছি যে এখানে সিরিয়াল নাম্বার 1-এ ক্যাভিয়েট নাম্বার এখানে রয়েছে 19896 2025-এর এই ক্যাভিয়েটটি দাখিল করা হয়েছে 5/12/2025 তারিখে, 5ই ডিসেম্বর, অর্থাৎ 32000 শিক্ষক শিক্ষাদের চাকরি বাতিলের পর মাঝখানে একটি দিন ছিল, তারপরের দিনই ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। 3রা ডিসেম্বর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে ফাইনাল জাজমেন্ট এসেছে 32000 শিক্ষক শিক্ষাদের যে মামলা, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মামলাটি লোয়ার কোর্টে যে ইনফরমেশন রয়েছে, কলকাতা হাইকোর্ট থেকে জাজমেন্ট এসেছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে মামলার টাইটেল এখানে আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. অর্থাৎ 32000 চাকরি বাতিল মামলায় মূল রিট পিটিশনাররা ছিল প্রিয়াঙ্কা নস্কর, যারা 32 যাদের মামলার পরিপ্রেক্ষিতে এই 32000 শিক্ষক শিক্ষকদের চাকরি বাতিলের একটা মুহূর্ত বা সেই মামলার শুনানির প্রক্রিয়া চলে। সেই মামলায় হাইকোর্টের ফাইনাল জাজমেন্ট ডেলিভার করার পরেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছেন কুণাল চ্যাটার্জি। তার পাশাপাশি আরও বেশ কয়েকটি ক্যাভিয়েট দাখিল করা হয়েছে, চলুন দেখে নিই, তারপর আমরা আলোচনায় আসবো। আরেকটি ক্যাভিয়েটের সিরিয়াল নাম্বার আমরা দেখতে পাচ্ছি, ক্যাভিয়েট নাম্বার, ফাইল ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি 19835 2025। এই ফাইলটি পরের দিনই করা হয়েছে 4/12/2025 তারিখে, 4 ডিসেম্বর 2025 তারিখ, অর্থাৎ ফাইনাল জাজমেন্ট, কলকাতা হাইকোর্টের ফাইনাল জাজমেন্টের পরের দিনই এই ক্যাভিয়েটটি দাখিল করা হয়েছে। এখানে আমরা স্টেট দেখতে পাচ্ছি যে এটা কোথা থেকে এসছে জাজমেন্টটা, আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা হাইকোর্ট থেকে এই জাজমেন্ট প্রকাশ করা হয়েছে। এখানে কেসের যে টাইটেল রয়েছে, কজ টাইটেল হিসেবে রয়েছে তুহিন কুমার হলদি ভার্সেস প্রিয়াঙ্কা নস্কর। অর্থাৎ 32000 চাকরি বাতিলের মামলার পরিপ্রেক্ষিতে শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে তুহিন কুমার হলদিরা তারা কলকাতা হাইকোর্টের মামলার সঙ্গে যুক্ত ছিলেন এবং তারা এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে ফাইনাল জাজমেন্ট আসার পরেই তারা সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে। পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছেন, অর্থাৎ শিক্ষক শিক্ষকদের অ্যাডভোকেট রয়েছেন প্রীতিকা দ্বিবেদী মহাশয় ম্যাম। তৃতীয় আরেকটি ক্যাভিয়েট দাখিল করা হয়েছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্যাভিয়েট নাম্বার 19861 2025-এর মামলাটি করা হয়েছে 5/12/2025 তারিখ, অর্থাৎ পরশু যেদিন ক্যাভিয়েট দাখিল করেছে সেদিনই শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে আরেকটি ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। লোয়ার কোর্ট এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্ট থেকে এই জাজমেন্টটা ডেলিভার করা হয়েছে এবং এখানে মামলাটির টাইটেল রয়েছে Tuhin Kumar Haldi versus the West Bengal Board of Primary Education. অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের রেসপন্ডেন্ট হিসেবে তারা এই ক্যাভিয়েটটি দাখিল করলো। অর্থাৎ উভয় পক্ষ থেকে যদি কেউ সুপ্রিম কোর্টে যায় তবুও এই মুহূর্তে কিন্তু তারা শিক্ষকদের পার্টি না করে তারা কেউ কিন্তু শুনানি করাতে পারবেন না। তো পর্ষদকে পার্টি করে এখানে ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছেন প্রীতিকা দ্বিবেদী মহাশয় ম্যাম। তো এখনো পর্যন্ত এই তিনটি ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। এখন ক্যাভিয়েটটা কি? কোনো হাইকোর্ট থেকে যখন একটি জাজমেন্ট ডেলিভার করা হয় তখন যে পক্ষ স্যাটিসফাইড হন না, অর্থাৎ যে পক্ষ হেরে যান বা জাজমেন্টে যদি কেউ সন্তোষ নিজেরা প্রকাশ না করেন, তাহলে তারা সেই মামলাটিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে 32,000 চাকরি বাতিল মামলার ক্ষেত্রে এই মুহূর্তে মূল রিট পিটিশনার যারা রয়েছেন, প্রিয়াঙ্কা নস্কর যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের পক্ষ থেকে তারা যদি মনে করেন যে তারা এই মামলাটিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবেন, বা প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি কোনো ক্লারিফিকেশনের জন্য সুপ্রিম কোর্ট বা কোনো রকমভাবে যদি এই মামলাটি সুপ্রিম কোর্টে কেউই চ্যালেঞ্জ করেন, তাহলে যাতে একতরফা একটা জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে না আসে তার জন্য এই ক্যাভিয়েট দাখিল করা। অর্থাৎ যে পার্টির পক্ষ থেকে ক্যাভিয়েট দাখিল করা হবে, বিপরীত অন্য পার্টি যারা ছিল বা যারা ক্যাভিয়েট দাখিল করবে তাদেরকে না জানিয়ে, তাদেরকে ইনফরমেশন না দিয়ে সরাসরি ফাইনাল জাজমেন্টের দিকে সুপ্রিম কোর্ট এগোতে পারবে না। তাদের কথা না শুনে সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে কনক্লুশনে এসে পৌঁছাতে পারবে না। তাই ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ক্যাভিয়েট দাখিল করলো এবং শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে দুটি ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। একদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে তার বিপক্ষ টিম হিসেবে রেখে এবং অন্যদিকে প্রিয়াঙ্কা নস্করকে বিপক্ষ টিম হিসেবে রেখে এই তিনটি ক্যাভিয়েট দাখিল আমরা দেখলাম। 32,000 চাকরি বাতিল মামলায় শিক্ষক শিক্ষা এবং পর্ষদের পক্ষ থেকে ক্যাভিয়েট দাখিল করা হলো। এখন প্রশ্ন হচ্ছে যে এই মামলায় কি 32,000 চাকরি বাতিল মামলায় কি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, বা সেখানে এই মামলার ফাইনাল ফাইন্ডিংস কি সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে? দেখুন, এই মুহূর্তে মূল রিট পিটিশনার যারা রয়েছেন, প্রিয়াঙ্কা নস্কর বা তরুণজ্যোতি তেওয়ারি মহাশয়রা যারা রয়েছেন, এই মামলায় যারা মুখ্য পার্টি ছিলেন বা মামলাটি লড়েছেন, তারা কিন্তু চিন্তাভাবনা করছেন এই মুহূর্তে যে সুপ্রিম কোর্টে মুভমেন্ট করা যায় কিনা। তবে তারা সুপ্রিম কোর্টে মুভমেন্ট করবেন এটুকু ভেতর থেকে খবর উঠে আসছে। তবে সুপ্রিম কোর্টে যারা মুভমেন্ট করলেও তাদেরকে মামলা করার পর তাদেরকে ওয়াকিবহাল করতে হবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ বা শিক্ষক শিক্ষাদেরকে ওয়াকিবহাল করাতে হবে যে তারা মামলা দাখিল করেছেন বা তাদের মামলা শুনানি প্রক্রিয়া চলবে। তারপরে উভয় পক্ষের কথা শুনে সুপ্রিম কোর্ট একটা সিদ্ধান্ত নিতে পারে। এই জন্যই ক্যাভিয়েট দাখিল করা। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।